সকলের জন্য একটা গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে আজকের এই ভিডিওটিতে। আপনাদের ভিতরে যারা নতুন ভোটার হবেন কিংবা ভোটার এরিয়া স্থানান্তর করবেন তাদের জন্য সুখবর রয়েছে। সেটা হলো, প্রতি বছরের মতো এবছরও কিন্তু ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম শুরু হয়েছে এবং এটা কিন্তু বাড়ি বাড়ি গিয়ে যে ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচি সেইটা ২০২৫ সালের জানুয়ারি মাসের ২০ তারিখ থেকে নিয়ে শুরু হবে এই কার্যক্রম। তার মানে জানুয়ারির ২০ তারিখ থেকে ভোটার তালিকা বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম শুরু হতে যাচ্ছে। এই কার্যক্রমের মাধ্যমে যাদের ভোটার হওয়ার বয়স হয়েছে তাদেরকে তালিকাভুক্ত করে ভোটার করা হবে। সেই সাথে যারা মৃত্যুবরণ করেছে, আগে ভোটার ছিলেন, তাদের তথ্য নিয়ে তাদের ভোটার লিস্ট থেকে নাম কর্তন করা হবে। তার মানে এই প্রক্রিয়ার মাধ্যমে নতুন যারা ভোটার হতে চান তারা ভোটার হতে পারবেন, যারা প্রয়াত হয়েছেন তাদেরকে ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া হবে। আপনাদের ভিতরে যাদের বয়স ২০০৮ সালের ১ জানুয়ারির আগে, তারা চাইলে কিন্তু এই ভোটার তালিকা হালনাগাদে অংশগ্রহণ করে নতুন ভোটার হতে পারবেন। এছাড়াও আপনাদের ভিতরে যাদের বয়স হয়েছে কিন্তু বিভিন্ন কারণে ভোটার তালিকায় নাম লেখাতে পারেননি বা জাতীয় পরিচয়পত্র করতে পারেননি, যেমন অনেকে আছেন প্রবাসে থাকেন, অনেকে আছেন স্বামীর বাড়িতে থাকেন বা বিভিন্ন কারণেই কিন্তু অনেকেই বাদ পড়েছিলেন, তারাও চাইলে কিন্তু এই কার্যক্রমের মাধ্যমে নিজেদের তথ্য দিয়ে কিন্তু ভোটার হতে পারবেন। এর জন্য আপনাকে কি কি করতে হবে বিস্তারিত আজকের ভিডিওতে জানাবো। তার আগে একটা কথা বলি, আজকের ভিডিওতে কিন্তু একটা গিভওয়ে থাকছে। আজকে থেকে নিয়ে শুরু করে আমাদের পরবর্তী ১০০টা ভিডিওতে আমরা ১০০টা গিভওয়ে করব এবং এই গিভওয়েগুলোতে বিভিন্ন ধরনের গ্যাজেট থাকবে। খুব সহজেই আপনারা চাইলে ভিডিওতে কমেন্ট করে এই গিভওয়েতে অংশগ্রহণ করতে পারবেন এবং আপনি বিভিন্ন স্মার্ট গ্যাজেট জিতে নিতে পারবেন। আজকের এই ভিডিওটিতে আমরা গিভওয়ে করতে যাচ্ছি স্ক্যামি ব্র্যান্ডের একটা স্মার্ট ব্রেসলেট। কিভাবে আপনি গিভওয়েতে অংশগ্রহণ করবেন এবং কিভাবে এই ব্রেসলেটটি জিতে নিতে পারেন সেটা ভিডিওর একটা অংশে আপনাদেরকে জানাবো, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ওকে, শুরুতে আপনাদেরকে জানাই এই ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচিতে কিভাবে আপনারা অংশগ্রহণ করবেন। আগামী ২০ জানুয়ারি থেকে নিয়ে শুরু করে বিভিন্ন জেলায়, বিভিন্ন উপজেলায়, বিভিন্ন গ্রামে টিম ওয়ারি প্রত্যেকটা উপজেলা থেকে লোক পাঠানো হবে এবং সেই লোকগুলো আপনাদের বাড়িতেও যাবে। যাওয়ার পর আপনাদের বাড়িতে জিজ্ঞাসা করবে যে নতুন ভোটার হওয়ার মতো কেউ আছেন কিনা, কিংবা ১ জানুয়ারি ২০০৮ সালের আগে কারো জন্ম আছে কিনা। তো যদি আপনি এই ক্রাইটেরিয়ার ভিতরে পড়েন, তার মানে আপনার জন্ম যদি ২০০৮ সালের ১ জানুয়ারির আগে হয়, তাহলে আপনার তথ্য আপনি তাদেরকে দিতে পারেন। আপনার তথ্য তাদেরকে দিলে তারা আপনার তথ্যটি একটা ফর্মের ভিতরে নোট করে আনবে। এখানে আপনাকে লক্ষ্য করতে হবে, যখন তারা ফর্মটি লিখছে তখন ভালোভাবে খেয়াল করতে হবে সেই ফর্মের ভিতরে তারা ভুল কোনো ইনফরমেশন লিখছে কিনা। যেমন স্পেলিং মিস্টেক হতে পারে, কিংবা নামের বিভিন্ন অংশ ভুল হতে পারে, কিংবা অ্যাড্রেসে ভুল হতে পারে। এই বিষয়টা কিন্তু আপনাদেরকে লক্ষ্য করতে হবে। যখন প্রতিনিধি আপনাদের বাড়ি যাবে এবং আপনি আপনার ইনফরমেশন দিবেন, ইনফরমেশনগুলো পূরণ করার পর সেই ফর্মটি ভালোভাবে দেখে নেবেন, সকল কিছু যেন ঠিকঠাকভাবে লেখা থাকে। এই ফর্মে যদি ভুল ইনফরমেশন থাকে তাহলে কিন্তু আপনার জাতীয় পরিচয়পত্রে ভুল আসতে পারে। ঠিক এভাবেই প্রতিনিধিরা বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদের জন্য তথ্য সংগ্রহ করবে। এর ভিতরে আপনাদের ভিতরে কেউ যদি থাকেন ঠিকানা পরিবর্তন করবেন কিংবা ভোটার এরিয়া স্থানান্তর করবেন, তারা কিন্তু সেই প্রতিনিধির কাছে চাইলে জানাতে পারেন। তারা কিন্তু একটা নির্দিষ্ট ফর্ম দিবে আপনাকে, সেই ফর্মের মাধ্যমে আপনি কিন্তু এই ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচির মাধ্যমে আপনার ভোটার এরিয়া স্থানান্তর বা ঠিকানা পরিবর্তন করতে পারবেন। এবার আসি কি কি ডকুমেন্ট লাগবে এই ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচিতে অংশগ্রহণ করে ভোটার হওয়ার জন্য। সর্বপ্রথম আপনার যে বিষয়টা প্রয়োজন সেটা হচ্ছে আপনার ডিজিটাল জন্মসনদ। আপনার যদি স্কুল সার্টিফিকেট থাকে তাহলে সেই স্কুল সার্টিফিকেট, আর যদি স্কুল সার্টিফিকেট না থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনার বাংলা এবং ইংরেজি ডিজিটাল জন্মসনদ লাগবে, যেটার মাধ্যমে তারা বাংলা এবং ইংরেজি তথ্য নিতে পারবে। সেই সাথে আপনার পিতামাতা বা গার্জিয়ানের জাতীয় পরিচয়পত্র, এটা প্রযোজ্য ক্ষেত্রে লাগতে পারে। এছাড়াও ফর্ম, বাসস্থানের প্রমাণপত্র, চেয়ারম্যান সার্টিফিকেট, এগুলো ডকুমেন্ট লাগতে পারে। কি কি লাগবে সেই সকল কিছু কিন্তু যে ভোটার তালিকা হালনাগাদ করতে যারা যাবে তারা কিন্তু আপনাকে বলে আসবে। এবার আসি কয় তারিখ থেকে কয় তারিখ পর্যন্ত ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচির জন্য তথ্য সংগ্রহ করবে, কয় তারিখ থেকে কয় তারিখ পর্যন্ত ছবি তোলা হবে, কয় তারিখ থেকে কয় তারিখ পর্যন্ত যারা মৃত তাদের তথ্য মুছে ফেলা হবে এবং ঠিকানা স্থানান্তর করা হবে। ২০ জানুয়ারি ২০২৫ থেকে ৩ ফেব্রুয়ারি ২০২৫ পর্যন্ত বাড়ি বাড়ি গিয়ে প্রতিনিধিরা তথ্য সংগ্রহ করবে, কে কে নতুন ভোটার হবে, কার কার তথ্য মুছে যাবে এবং কে কে ঠিকানা পরিবর্তন করতে চান বা ভোটার এরিয়া স্থানান্তর করতে চান তাদের তথ্যগুলো প্রতিনিধিরা সংগ্রহ করবে। ৫ ফেব্রুয়ারি ২০২৫ সাল থেকে ২১ এপ্রিল ২০২৫, তার মানে এই সময়ের ভিতরে নির্দিষ্ট কেন্দ্রে কেন্দ্রে বায়োমেট্রিক, চোখের আইরিশ, ফিঙ্গারপ্রিন্ট এবং ছবি তোলা হবে জাতীয় পরিচয়পত্রের জন্য। ১২ ফেব্রুয়ারি থেকে ২১শে এপ্রিল পর্যন্ত বিভিন্ন জেলা উপজেলার ভিতরে যে তথ্যগুলো প্রতিনিধিরা সংগ্রহ করলো এবং যে ছবিগুলো তোলা হলো এগুলো আপলোড করা হবে মেইন সার্ভারে। সেই সাথে যারা ঠিকানা পরিবর্তন করবেন তাদের ঠিকানা পরিবর্তন হবে এবং যারা মৃত ব্যক্তি তাদের নাম তালিকা থেকে কেটে ফেলা হবে। এই সময়ের পরে আপনার জাতীয় পরিচয়পত্র কিন্তু তৈরি হয়ে যাবে এবং তখন কিন্তু মোবাইল ফোনে SMS এর মাধ্যমে আপনার জাতীয় পরিচয়পত্রের নাম্বার জানিয়ে দেওয়া হবে, যেটার মাধ্যমে অনলাইন থেকে আপনি আপনার জাতীয় পরিচয়পত্র কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। কিভাবে অনলাইনের মাধ্যমে জাতীয় পরিচয়পত্র ডাউনলোড করতে হয় সেই বিষয়ে বিস্তারিত ভিডিও রয়েছে, ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো এটাই ছিল ২০২৫ সালের ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচির A to Z। এবার আসি গিভওয়ে প্রসঙ্গে। আজকের ভিডিওতে আপনাদেরকে যেমন বলছিলাম, আমরা কেমি ব্র্যান্ডের একটা স্মার্ট ব্রেসলেট আপনাদেরকে উপহার দিব গিভওয়ের মাধ্যমে। গিভওয়েতে অংশগ্রহণ করা খুব সহজ। আপনারা ইতিমধ্যে এই ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখে ফেলেছেন। যেহেতু ভিডিওটা সম্পূর্ণ দেখেছেন সেহেতু এই ভিডিওটি সম্পর্কে যে কোনো একটা মন্তব্য করতে হবে এই ভিডিওর কমেন্ট বক্সে। তার মানে এই ভিডিও সম্পর্কে আপনাকে কমেন্ট করতে হবে, ভিডিওটিতে লাইক দিতে হবে, সেই সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা আছে কিনা এবং নোটিফিকেশন বেল অন করা আছে কিনা সেটা চেক করতে হবে। যদি না থাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করতে হবে। সেই সাথে আপনাদের যে কাজটি করতে হবে, এই স্কেমি ব্র্যান্ডের যে ব্রেসলেটটা আপনারা গিভওয়ের মাধ্যমে পাচ্ছেন এইটার একটা ভিডিও রয়েছে আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে, সেই লিঙ্ক থেকে এইটার বিস্তারিত ভিডিও আপনাদেরকে জানতে হবে। সেই ভিডিওটি আমাদের অন্য আরেকটি চ্যানেলে আপলোড করা হয়েছে, সেই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং এই স্মার্ট ব্রেসলেটটি সম্পর্কে আপনাদের যে কোনো একটা মন্তব্য করতে হবে সেই ভিডিওতেও। মূলত দুইটা ভিডিও দেখতে হবে এবং দুইটা কমেন্ট করতে হবে। কমেন্ট সেকশন থেকে কমেন্ট পিকারের মাধ্যমে আমরা বিজয়ী নির্বাচন করব, আর বিজয়ী নির্বাচন করে আমরা পরবর্তী ভিডিওতে কে বিজয়ী হয়েছেন তার ইনফরমেশন জানিয়ে দিব এবং এই ব্রেসলেটটি তাকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিব। এবং এই সকল আপডেটগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে দেওয়া হবে। আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। তো এটাই ছিল গিভওয়ের নিয়ম, খুবই সিম্পল। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।